তাদেরকে কে বোঝাবে? বিশ্বের ওই প্রান্তে যখন দুই কোটি নারী ধর্ষিতা, আট কোটি মুসলমান উদ্বাস্তু, তখন পর্দা পর্দা করে মুখে ফেনে তোলার কোনো যৌক্তিকতা হয় না। আমরা প্রমাণ করতে চাই, ধর্ম মানুষের পোশাকে নয়, ধর্ম তার আত্মায়, তার আচরণে। তারা ধর্মকে ধারণ করেছে তাদের লেবাসে, আমরা ধর্মকে ধারণ করেছি আমাদের আত্মায়, আমাদের আচরণে। আপনারা জানেন যে আমাদের দেশে দেড় বছর হলো একটা স্বপ্ন নিয়ে, একটা জন আকাঙ্ক্ষা নিয়ে আমাদের ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আমরা একটা নতুন বাংলাদেশ গঠন করলাম। সেই বাংলাদেশ গঠন করার পেছনে স্বপ্ন কি ছিল, আশা কি ছিল? যে সেখানে কোনো বৈষম্য থাকবে না, দুর্নীতি থাকবে না, প্রত্যেকটা মানুষ তার যোগ্যতা অনুযায়ী, দক্ষতা অনুযায়ী সে সরকারি বেসরকারি সকল দপ্তরে সে সুযোগ পাবে, সেখানে চাঁদাবাজি থাকবে না, চাকরি নেয়ার ক্ষেত্রে ঘুষ থাকবে না। কিন্তু আসলে এই স্বপ্ন কতটুকু অর্জিত হয়েছে? যেই স্বপ্ন নিয়ে আমাদের ছাত্র জনতা তারা বুকের তাজা রক্ত দিল, তারা জীবন দিল, আসলে কি সেই স্বপ্ন অর্জিত হয়েছে? সেই সরকার যেদিন তিনি আমাদের দায়িত্ব নিলেন, তিনি আমাদেরকে আশ্বস্ত করেছিলেন, আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন, স্বাধীনতা এসেছে, আপনারা এনজয় করেন, আপনারা আজকে থেকে আপনাদের মত প্রকাশের স্বাধীনতা পেলেন। কিন্তু মত প্রকাশ করব কি? এই বিপ্লবের ঠিক ছয় মাস পর আমরা আল্লাহর হুকুম চাই, আমরা আর মানুষের তৈরি করা বিধান দিয়ে আমাদের জীবন পরিচালিত করতে চাই না। এই কথা বলার অপরাধে গত চব্বিশে ফেব্রুয়ারি আমার বাড়ি সহ আমার বিভাগীয় আমিরের বাড়ি সহ সেখানে সম্পূর্ণ আইন মান্যকারী অরাজনৈতিক আন্দোলনের আটটি পরিবারকে তারা দিনে দুপুরে বাড়ির সমস্ত মালামাল লুটপাট করে সেখানে আমাদের প্রায় দুই কোটি টাকার তারা ক্ষতি সাধন করে। কিন্তু আমি স্পষ্টভাবে বলতে চাই, তারা মুখে মানবতার কথা বললেও, তারা মানুষের জীবন সম্পদ নিরাপত্তার প্রতিশ্রুতি দিলেও সত্যিকার অর্থে তারা মানবতার শত্রু। মানবতার বন্ধু হলাম আমরা, মানুষের জানমালের নিরাপত্তা দিব আমরা, সমাজে শান্তি প্রতিষ্ঠা করব আমরা, এটা আমাদের অঙ্গীকার।